ধর্মীয় ও বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে এই বিষয়টি সংবেদনশীল। জেনেটিকভাবে সন্তান ছেলে না মেয়ে হবে তা সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করা সম্ভব নয়, তবে কিছু বৈজ্ঞানিক গবেষণা ও তত্ত্ব আছে যা সম্ভাব্যতা বাড়াতে সাহায্য করতে পারে। নম্বর এক, শারীরিক সময় ও ওভুলেশন। ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা বেশি হয় যদি অণ্ডজ শুক্রাণু ওয়াই ছেলে দ্রুত ডিম্বাণুতে পৌঁছায়। ডিম্বাণুর সময় ওভুলেশন আগে পরের যৌনমিলনের সময়ও প্রভাব ফেলে। ছেলে যৌনমিলনের সময় ডিম্বাণুর এক থেকে দুই দিন আগে, মেয়ে যৌন মিলনের সময় ডিম্বাণুর দুই থেকে তিন দিন আগে। নম্বর দুই, শুক্রাণুর ধরন ও গতি। ওয়াই শুক্রাণু ছেলে দ্রুত কিন্তু কম স্থায়ী, এক্স শুক্রাণু মেয়ে ধীর কিন্তু দীর্ঘস্থায়ী। তাই ডিম্বাণুর নিকটে যৌনমিলন হলে ওয়াই শুক্রাণু ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা বেশি। নম্বর তিন, পদবী বা পজিশন। গবেষণায় বলা হয়েছে ডিপ পেনিট্রেশন পজিশন, যেমন পুরুষ ওপরে, ওয়াই শুক্রাণুকে ডিম্বাণুর কাছাকাছি পাঠাতে সাহায্য করতে পারে। নম্বর চার, সেক্সের ঘনত্ব। দীর্ঘদিন না মিলন করলে শুক্রাণুর সংখ্যা বাড়ে, ওয়াই শুক্রাণুর সংখ্যা বেশি হতে পারে। তবে অতিরিক্ত ঘনভাবে মিলন করলে এক্স শুক্রাণুর সাপেক্ষে ওয়াই শুক্রাণু কম সময় থাকে। নম্বর পাঁচ, ডায়েট ও স্বাস্থ্যের প্রভাব। মোটা দিকে কিছু গবেষণায় দেখা গেছে উচ্চ সোডিয়াম ও ক্যালোরি বেশি ডায়েট ছেলে সন্তানের সম্ভাবনা বাড়ায়। বেশি ফল ও সবজি খাওয়া মেয়ের সম্ভাবনা বাড়াতে পারে, তবে এটি নিশ্চিত নয়, সম্ভাব্যতা মাত্র বৃদ্ধি পায়। সতর্কতা, কোনো পদ্ধতি একশো শতাংশ ফলপ্রসূ নয়। যৌন জীবনে চাপ বা উদ্বেগ সৃষ্টি না করতে হবে। সবসময় স্বাস্থ্য ও সম্মান বজায় রেখে মিলন করা উচিত।